Shivam service জোনের এই ভিডিওটি আপনাকে স্বাগত জানাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন বর্তমান সময়ের একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান। প্রিয় ভিউয়ার্স, যাদের মিটারে এইট জিরো ওয়ান, আবারও বলি, যাদের মিটারে এইট জিরো ওয়ান দিয়ে ব্যালেন্স বা টাকা দেখতে হয়, ভিডিওটি তাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, যারা দুই হাজার চব্বিশ সালের এগারো লাইনের টোকেন বা দুশো বিশ ডিজিটের টোকেন মিটারে ঢুকিয়েছেন, তাদের মিটার আপগ্রেড হয়েছে, যার কারণে মিটারে টাকা ঢুকবে না। এই সমস্যার আওতায় আপনি আছেন কি না সেটা আপনি আপনার prepaid metre থেকে দেখে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, সরাসরি আপনার মিটারের কাছে যেয়ে এইট সিক্স নাইন তারপর লাল বাটনটি প্রেস করুন। যদি মিটারের ডিসপ্লেতে তেরো হাজার আটশো দেখায়, তাহলে আপনার মিটারে টাকা প্রবেশ করবে না, কারণ আপনার মিটারে কিলোওয়াট ফিক্সড করেছে। আর এই দুই লাইনের ম্যাক্স পাওয়ার টোকেনটি আপনার অধীনস্থ বিদ্যুৎ অফিস থেকে এনে মিটারে প্রবেশ করানোর পর টাকার টোকেন ঢুকবে। প্রিয় ভিউয়ার্স, টাকা ঢুকান আর না ঢুকান, দিনের বেলায় আগেভাগে এটা চেক করুন। যদি রাতে এই সমস্যা হয় তাহলে আপনি বিপদে পড়তে পারেন। prepaid metre বা কার্ড মিটার সম্পর্কিত এমন সব গুরুত্বপূর্ণ তথ্য পেতে Shivam service zone চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে সঙ্গে রাখুন। প্রিয় ভিউয়ার্স, ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।